গাইজ, এখন আমাদের ট্রিপ চলছে কৃষ্ণমোড় থেকে বরতল, বরতল থেকে দুটো কাঠের ডিজাইন আনতে হবে। গাইজ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, নাহলে বুঝতেই পারবে না যে কাঠের ডিজাইন কিভাবে এবং কেমনভাবে তৈরি করা হয়। এখন আমরা পৌঁছে গেছি কারু নদী। গাইজ, দেখা যাক, পাশে আমাদের একটা মোড় আছে, কোড়ে মোড়, সেইখানে যে কোনো যদি প্যাসেঞ্জার পাওয়া যায় তাহলে। আরে মোবাইলে এখন গান চলছে, এখন দেখুন কেমন ভাবে খেলছে।
মা মনসার গান চলছে এখন। মা মনসার এখন সন্ধ্যা হচ্ছে তো মা মনসার ভক্তিমূলক গান চলছে।
হ্যাঁ
গান শুনে শুনে আমরা এখন যাচ্ছি বড়দল, ওখানে একটা ডিজাইন আছে, ডিজাইনটা আমরা এনে কৃষ্ণমোড়ে নামিয়ে দেব।
হ্যাঁ, আর আমরা দেখা যাক কোনো প্যাসেঞ্জার পাওয়া হয় তাহলে আমাদের এক্সট্রা লাভ।
জয় বিধাতা বিশ্বহরির মাতা, তুমি যে ভরসা, জয় মা মনসা মাগো, জয় মা মনসা, জয় মা মনসা মাগো, জয় মা মনসা।
ও বন্ধুরা, এটা হচ্ছে কোড়েং মোড়, কিন্তু এখন সন্ধ্যের টাইম, তাই এখন কোনো প্যাসেঞ্জার নেই।
সিন্ধু তুমি অনাথের নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ, জগতের নাথ প্রভু হে জগন্নাথ।
গাইবে তো কেন?
হ্যাঁ, গানটা হতো।
হুম হুম। ফাইনালি গাইজ, আমরা দোকানে পৌঁছে গেছি। এখন দোকানের ভিতর ঢুকবো, কিন্তু দোকানটা বাইরে থেকে দেখলে অনেকটা ছোট মনে হয়, কিন্তু ভেতরে দোকানের মধ্যে অনেক সামান এবং দোকানের মধ্যে অনেক কিছু বিভিন্ন ধরনের ডিজাইনের কাঠের জিনিস পাওয়া যায়। দোকানদার আমাকে টোটোকে রাস্তার ধারে নয়, অন্য দিক থেকে ঢুকিয়ে ভিতর দিকে আনতে বলছে, তাহলে ওদের বেশি বইতে হবে না, লোড করতে সুবিধা হবে। গাইজ, টোটোকে আমরা অন্য দিক থেকে লাগিয়ে দিয়েছি এবং দোকানের মধ্যে এই মেশিনটা থেকে কীভাবে ডিজাইন তৈরি হয় সেটা দেখতে চলে এসেছি ভিতরে। ডিজাইনটা তৈরি করার আগে করার আগে মেশিনে প্রথমে ডিজাইনটা সেট করতে হয়।
কাঠের উপর ডিজাইন করা বাদে বাকি অংশগুলোকে কেটে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। কাঠের ডিজাইনগুলোকে এখন আমাদের টোটোতে গিয়ে লোড করা হবে। অনেক সন্ধে হয়ে গেছে, তাই রাস্তাটা অত ভালো করে এখন দেখা যাচ্ছে না। গাইজ, এখন আমাদের কাঠের ডিজাইনগুলো লোড করা কমপ্লিট। এখন আমাদের যেখান থেকে ভাড়া আছে সেইখানে গিয়ে কাঠের ডিজাইনগুলো দিয়ে দেবো। অনেক সন্ধ্যা হয়ে গেছে, তাই আমাদের এখন প্রচুর ভোগ লাগছে। এই দোকান থেকে কিছু নাস্তা করে নেবো। দেখা যাক এই দোকানের মধ্যে কি আছে এখন। গরম গরম আলুর পকোড়ি ছাঁকা হচ্ছে। এই দোকানের পকোড়ি অনেক ফেমাস। ডিজাইনগুলো দোকানে আমাদের জলদি পৌঁছাতে হবে, তাই আমরা পকোড়িগুলোকে প্যাক করে নিয়ে যাচ্ছি। যাওয়ার সময় খেয়ে খেয়ে যাবো।
হুম।
ফাইনালি গাইজ, কাঠের ডিজাইনগুলো আমরা দোকানে পৌঁছে দিয়েছি। গাইজ, কাঠের ডিজাইনটা ভালো লাগলে একটা লাইক এবং কাঠের ডিজাইন করার পদ্ধতি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাও।